মুস্তাফিজকে এখনো ভুলতে পারছেনা চেন্নাই সুপার কিংস। প্রতিনিয়তই মুস্তাফিজের আপডেট তথ্য প্রদান করছে চেন্নাই সুপার কিংসের সোশ্যাল মিডিয়া। মুস্তাফিজুর রহমান নামটি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম নাম, যেই নামটির সাথে নেই কোনো রাইভেলসি, যেই নামটি সহজেই মিলিয়ে নিতে পারে সকলের সাথে। মুহূর্তের মধ্যে ব্যবহার ও হাসির মাধ্যমে বন্ধুত্ব সম্পর্ক তৈরি করতে পারে শত্রুর মতো দলগুলোর সাথে। মুস্তার সাথে নেই কোনো ক্রিকেট তারকার ঝামেলা, কোনোদিন দেখা যায়নি কোনো খেলোয়াড়ের সাথে খারাপ ব্যবহার বা অঙ্গভঙ্গি রূপ দেখাতে। একজন বোলার হয়েও বড় বড় তারকাদের আউট করার পর করেন না কোনো আতঙ্ককর সেলিব্রেশন, ফলে বন্ধু হয়ে যেতে পারেন সহজেই সকলের সাথে। তাই তো ভালোবেসে তার নামটা রাখা হয়েছে the fish. সাতক্ষীরার এই বালক পারেন না ইংরেজিতে কথা বলতে, তবে সে আইপিএলের মতো বড় ফ্রাঞ্চাইজি খেলে আসছে দুই হাজার ষোলো সাল থেকে। কিছুটা হিন্দি ও বাংলার মাধ্যমে প্রকাশ করে নিজের ভাব। তেমন বুঝতে না পারলেও বিদেশিরা তার সাথে মজা নিয়ে বলে লুকিং ডেঞ্জারাস কাটার। মুস্তাফিজুর রহমানের প্রথম অভিষেক ম্যাচ খেলে ভারতের বিপক্ষে, যেখানে এম এস ধোনির সাথে ধাক্কা খেলে কিছুটা মাথা নিচু করে সরে আসে। কেই বা জানতো মুস্তাফিজের স্বপ্ন ছিল সেই ধাক্কা খাওয়া ব্যক্তিটির সাথে ম্যাচ খেলা, এবং সেটা দুই হাজার চব্বিশ সালে পূরণ হয়। মুস্তাফিজুর রহমান হলুদ রঙের সে জার্সিটা পরে ধোনির সাথে মাঠ মাতান চিপাকের মাঠে, কাটার ব্যবহার করে আটকে রাখেন দাপটে থাকা আন্দ্রে রাসেলকেও। ধোনির মতো লিজেন্ড তারকাদের প্রশিক্ষণের আনন্দে দিন কাটান বাংলার ফিজ। তবে দিন শেষে তো ফিরে আসতেই হবে লাল সবুজের জার্সিতে। তাই তো ফিরে আসার পর নিজের পেজে পোস্ট করেন, অনেক ধন্যবাদ legend Dhoni dressing room share করতে দেওয়ার জন্য। মুস্তাফিজুর রহমান লাল সবুজ জার্সিতে ফিরে আসলেও সেই হলুদের রঙের দলটা এখনো বলতে পারেনি মুস্তাকে। প্রতিনিয়তই এখন আপডেট দিচ্ছে ফিজকে নিয়ে। বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে তিন উইকেট নেওয়ার পর চেন্নাই মুস্তাফিজের ছবি দিয়ে পোস্ট করে, আমাদের চোখে চোখে রাখছি ফিজ। এর আগে মুস্তাফিজ যুক্তরাষ্ট্রের বিপক্ষে ছয় উইকেট নেওয়ার পর চেন্নাই পোস্ট করে ইয়েলো লায়ন পাওয়ার হিসেবে। অথচ মুস্তাফিজ এখন বাংলাদেশের হয়ে খেলছে। মুস্তাফিজুর রহমান অনেক পরিবর্তন হয়েছে চেন্নাই শিবিরে যোগ দেওয়ার পর থেকে।